The recording is started.
আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি যে বিষয়ে কথা বলবো সে বিষয়ে অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন, নষ্ট হয়ে যাচ্ছে পৃথিবী, কিন্তু কেন, এই বিষয়ে বলবো। তার আগে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যারা আপনারা আমার এই চ্যানেল অর্থাৎ এই চ্যানেল ঢুকে এই চ্যানেলে ঢুকে আপনারা আমার ভিডিওটা শুনছেন এবং দেখছেন, তারা প্রত্যেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে করুন উৎসাহিত, করুন অনুপ্রাণিত। এবার আসা যাক মূল ভিডিওতে। কেন আমি বলছি নষ্ট হয়ে যাচ্ছে পৃথিবী? হ্যাঁ, পৃথিবী একটি গ্রহ। অন্যান্য গ্রহের চাইতে এই পৃথিবীর বিশেষ একটা মর্যাদা আছে, বিশেষ একটা কৃতিত্ব আছে। সেটা হচ্ছে বিজ্ঞানীদের মতে এই পৃথিবীতেই একমাত্র মানুষ বাস করে এখন পর্যন্ত। কিন্তু তারপরেও নষ্ট হচ্ছে পৃথিবী, নষ্ট হয়ে যাচ্ছে পৃথিবীর জল, নষ্ট হয়ে যাচ্ছে পৃথিবীর বাতাস, নষ্ট হয়ে যাচ্ছে পৃথিবীর সৌন্দর্য। কে নষ্ট করছে? কারা নষ্ট করছে জানেন? অবশ্যই জানেন, কিন্তু বলতে পারেন না বা বলেন না। এই পৃথিবীকে নষ্ট করছি আমি, আমরা এবং আপনি নিজে। চলুন দেখা যাক কে কিভাবে পৃথিবীকে নষ্ট করছে। বিশাল পৃথিবীতে প্রায় ছয়শোরও বেশি, ছয়শো কোটিরও বেশি মানুষ বাস করছে এখন। এই মানুষ তাদের প্রয়োজনীয় প্রয়োজনে বা প্রয়োজনে তাদের প্রয়োজন মেটাতে তৈরি করছে নানান ধরনের বিল্ডিং, ভবন, কনস্ট্রাকশন, এরকম আরো অনেক কিছুই, যার ফলে তাদের প্রয়োজন হচ্ছে অতিরিক্ত জায়গার। যত্রতত্র তারা বিল্ডিং, ভবন, জায়গা কিংবা ফিশারি কিংবা ইন্ডাস্ট্রি কিংবা ফ্যাক্টরি কিংবা কারখানা, এরকম অনেক কিছুই তারা নির্মাণ করছে। নির্মাণ তো করছেই না, সেখান থেকে আসা বর্জ্য পদার্থগুলো যত্রতত্র তারা ফেলছে। এগুলো প্রাথমিক কথা, এগুলো অনেক শোনা কথা, অনেক জানা কথা, আপনারাও শুনেন, আপনারাও জানেন, কিন্তু আমলে নেন না, যার কারণে এই সমস্ত ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে সৃষ্টি হচ্ছে দুর্গন্ধ, তৈরি হচ্ছে নানান রকমের জীবাণু, নানান ধরনের বাজে রাসায়নিক পদার্থের, যা প্রভাব ফেলছে আমাদের পরিবেশে, আমাদের স্বাস্থ্যে, আমাদের স্বাস্থ্যে, আমাদের মনে, আমাদের প্রাণে। আগে যেখানে একটা মানুষ একশো দুশো বছর বাঁচত, সেখানে এখন একটা মানুষ সর্বোচ্চ সত্তর কিংবা আশি কিংবা পঁচাত্তর বছর বাঁচে। বুঝতেই পারছেন কতটা অধঃপতনে যাচ্ছি আমরা। দিন যত যাবে মানুষের এই গড়ায়ুর পরিমাণ কিন্তু ততই কমবে। শুধু এটাই নয়, সিন্ডিকেট করে আমরা এই পৃথিবীকে আরেক ধাপ ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। চলুন কিভাবে সেটা জেনে নিই। যে তেল একসময় একশো দশ টাকা একশো বিশ টাকা কেজি ছিল, সিন্ডিকেট করে সেই তেল বাড়িয়েছেন দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ। পৃথিবীর বেশিরভাগই হচ্ছে গরিব মানুষ, বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো অনেক দেশ কিন্তু আছে এখনো তারা এই ন্যায্য মূল্য দিয়ে তেল কিনতে পারে না। এটা শুধু আমাদের বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক দেশে এরকম আছে। উগান্ডা, পাকিস্তান, ইন্ডিয়া, দক্ষিণ আফ্রিকার বেশ কটা দেশ, নাই বা বললাম সেই সমস্ত দেশের নাম। তো এরা কম দামে বেশি দামে দামি তেল কিনতে না পেরে কম দামে যে তেলগুলো আছে, যেগুলো নিম্নমানের মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়, যেগুলো নিম্নমানের পদার্থ থাকে, যেখানে যার প্রস্তুত ঠিকমতো সঠিক মান নিরূপণ করা হয় না যেটা প্রস্তুতের ক্ষেত্রে, সেটা কিনছে তারা, সেটা তারা খাচ্ছে, সেটা তারা গায়ে দিচ্ছে এবং বিভিন্ন কাজে ব্যবহার করছে, যার ফলে সেই তেল থেকে নিঃসৃত বিভিন্ন ধরনের জীবাণু এবং পদার্থ তাদের শরীর এবং মনকে করে তুলেছে বিষাক্ত। শুধু তেল বলছি কেন, বিশেষ চাহিদা আছে আমাদের সমাজে একটি জিনিসের, সেটা হচ্ছে ওষুধ। সেই ওষুধ নিয়েও আমরা আপনারা করছি বাণিজ্য, করছি সিন্ডিকেট। ভালো ভালো ওষুধগুলো আমরা সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিয়েছি। খারাপ কোম্পানির খারাপ ওষুধগুলো আমরা খাচ্ছি। যে রোগের জন্য আমরা ওষুধগুলো খাচ্ছি সেই রোগ কখনো ভালো হচ্ছে, কখনো হচ্ছে না। যদিও ভালো হয়, তার সাইড এফেক্টে মানুষ হয়ে যাচ্ছে বিপর্যস্ত এবং প্রায় মৃত্যুর সম্মুখীন।
কারা করছে এগুলো? আমরা, আপনারা সবাই মিলেই তো করছি। এ তো গেল মানুষের মন এবং স্বাস্থ্য ধ্বংস হওয়ার কথা। মানুষের মূল্যবোধ নষ্ট হচ্ছে, ধর্মের নামে বাড়াবাড়ি কিংবা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, প্রজাতন্ত্র, এরকম নানা রকম তন্ত্রমন্ত্র দিয়ে পৃথিবীর দেশগুলোর মধ্যে লাগিয়ে রেখেছি যুদ্ধ। কখনো সেই যুদ্ধ পৌঁছাচ্ছে গোত্রে গোত্রে, কখনো সেই যুদ্ধ গোষ্ঠীতে গোষ্ঠীতে, আবার কখনো সেটা দেশ থেকে দেশে রূপ নিচ্ছে। অবশ্যই কেউ লাভবান হচ্ছে, যারা অস্ত্র বিক্রি করেন, যারা বড় বড় জাহাজ বিক্রি করেন, তারা কিন্তু ঠিকই লাভবান হচ্ছেন, কিন্তু তারা তো সংখ্যায় কম। এভাবেই পৃথিবীতে সৃষ্টি হচ্ছে ধনী এবং গরিবের। ধনী যত ছিল তারা আরো ফুলে ফেঁপে তিন থেকে চার গুণ হচ্ছে। গরিব যত ছিল, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ, বিভিন্ন ধরনের অসুবিধার কারণে তারা পড়ে যাচ্ছে আরো নিচ থেকে নিচে। যদিও বা কেউ একান্তই যুদ্ধ করতে করতে তাদের মনের গভীরে লুকিয়ে থাকা তীব্র শক্তি দিয়ে সেখান থেকে উঠে আসার চেষ্টা করছে। পরম করুণাময় আল্লাহ পাকের অশেষ দয়ার কারণে তারা কেউ কেউ সফল হয়, আর কেউ কেউ মারা যায় মাঝপথেই, অথবা হেরে গিয়ে সেই ভাঙা বেড়া যেখান দিয়ে চাঁদের আলো দশ বার পৃথিবীকে, যেখান দিয়ে চাঁদের আলো দশ বার তার ভাঙা বেড়ার ফাঁক দিয়ে তাকে উপহাস করে, সেই ভাঙা বেড়ার মধ্যে থেকেই নিজের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। দক্ষিণ মেরুর বরফ গলে যাচ্ছে, যে বরফ আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষা করত, পৃথিবীতে ঠান্ডা গরম ইত্যাদি বরফের জন্য তৈরি হতো বা বরফের দ্বারা নিয়ন্ত্রিত হতো, দক্ষিণ মেরুর বরফের দ্বারাই। কিন্তু কি আশ্চর্য দেখুন, সে বরফের গলি, সেই বরফের আহ পরিমাণ গলে একেবারে প্রায় মানুষের বসবাসের অযোগ্য হয়ে উঠেছে এই পৃথিবী। কারণ কেন জানেন? কারণ গাছ কাটা হয়েছে, সেখানে সৌন্দর্য চাকচিক্যময় বড় বড় ভবন তৈরি করা হয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণের অক্সিজেনের সরবরাহ সেখানে নেই। যদিও এয়ার কুলার আছে কারো কারো বাসায়, আজ থেকে পঞ্চাশ বছর পরে তারা তো বটেই, বোধ করি তারা তাদের সন্তানদেরকেও বিপদে ফেলবে চরমভাবে। কারণ এয়ার কুলার চালাতেও কিন্তু বিদ্যুৎ লাগে, আর এয়ার কুলার চালাতেও কিন্তু পানির প্রয়োজন হয়, যে পানিতে অক্সিজেন থাকে, যে পানিতে বিভিন্ন ধরনের সুষম পদার্থ থাকে।
যেভাবে আমরা অযথায়, যেভাবে আমরা অনর্থকভাবে আমরা ভবন কোনো পরিকল্পনাহীনভাবে বিভিন্ন নির্মাণাধীন স্থাপনা গড়ে তুলছি, আমার তো মনে হয় পৃথিবী ধ্বংস হতে একশো বছরেরও কম সময় লাগবে। কি জানি, হতেও পারে এরকম কোনো মেধাবী এসে, এরকম কোনো মেধাবী বিজ্ঞানী এসে ঘোষণা দিবে হয়তো যে না না না, পৃথিবী আরো পাঁচশো বছর, এক হাজার বছর বেঁচে থাকবে। কিন্তু আমার মনে হয় না। আর যদি বেঁচেও থাকে তাহলে প্রায় মৃত হয়ে যাওয়া শুষ্ক তেলাপোকার মতোই বেঁচে থাকবে পৃথিবী এবং পৃথিবীর মানুষগুলো। মানুষ যেভাবে বেঁচে থাকে সেটা অনেকটা তেলাপোকার মতোই। আমরা অনেক সময় আমাদের গায়ের উপর দিয়ে কিংবা জিনিসপত্রের উপর দিয়ে রক্তহীন শুষ্ক মুমূর্ষ এক পোকাকে হেঁটে যেতে দেখি, তার নামই তো তেলাপোকা। যে তেলাপোকা সবসময় ভয়ে থাকে কখন প্রাকৃতিক কারণে কিংবা অন্য শিকারের দ্বারা তার মৃত্যু হয়, কারণ সে জানে সে যে দুর্বল, সে যে নিঃস্ব, তাকে যে কোনো পোকা, তাকে যে কোনো প্রাকৃতিক প্রাণী যে তার চাইতে শক্তিমান, সে তাকে টিপে মেরে ফেলতে পারে। আহারে বেচারি। মানুষও হচ্ছে এরকম। মানুষগুলো দুর্বল হতে হতে মানুষগুলোর মূল্যবোধ, মানুষগুলোর মেধা, মানুষগুলোর স্বাস্থ্য কমতে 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 এরকম এক জায়গায় পৌঁছেছে, আগামী বিশ পঞ্চাশ বছর পর তাদেরকে যে কি অবস্থায় দেখা যাবে সেটা বোধহয় তারা নিজেরাও জানে না। যদি জানতো তাহলে তারা সচেতন হতো, যদি জানতো তাহলে তারা উদ্যোগী হতো কিভাবে পরিবেশ ঠিক রাখা যায়, কিভাবে নিজেদের প্রয়োজনে নিজের স্বাস্থ্য, নিজের মেধাকে ঠিক রাখা যায়, কিভাবে শারীরিক পারিবারিক সম্পর্ক রাখার ক্ষেত্রে নিয়ন্ত্রণ আরোপ করা যায়। এইডসের মতো একটা রোগ, একাধিক যৌন মিলনে যার উৎপত্তি, ক্যান্সারের মতো একটা রোগ যে অখাদ্য কুখাদ্য খেতে খেতে যার উৎপত্তি, মানুষ সেটা জেনেও না জানার ভান করছে। স্বপ্ন দেখি একদিন মানুষ জানবে, পৃথিবীর সব মানুষ সচেতন হবে, নিজের মতো করে তারা তাদের এই আবাসভূমিকে তৈরি করে তুলবে, যেখানে ধর্ম গোত্র কোনো ভেদাভেদ নেই, মানুষ তার নিজেদের স্রষ্টার ইবাদত করবে, পৃথিবী নিয়ে গবেষণা করবে, বিজ্ঞান নিয়ে তারা পরীক্ষা চালাবে, তাদের সুস্বাস্থ্য সুদেহ নিয়ে তারা ঘুরে বেড়াবে। পৃথিবী তো বটেই, পৃথিবীর বাইরে অন্য কোনো গ্রহে যেখানে মানুষ তার সঠিক আবাসস্থল খুঁজে পাবে। ফলে পৃথিবীর মানুষ কমবে, পৃথিবী হবে আবার সুশোভিত, সুরভিত, প্রাকৃতিক সৌন্দর্যে সৌন্দর্যমণ্ডিত একটি গ্রহ। সেই প্রত্যাশায়, সেই আশীর্বাদ ব্যক্ত করে এখনকার মতো রাখছি আপনাদের প্রিয় কণ্ঠস্বর। যারা আমার এই ভিডিওটি দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্টস, শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।
Duration. Stop.